বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সহায়ক শক্তি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানিয়েছেন, গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়া এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী সব ধরনের সহযোগিতা করতে বদ্ধপরিকর। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে সেনাবাহিনী মাঠ পর্যায়ে নিরলস কাজ করে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে গিয়ে সেনাবাহিনীর সদস্যরা ঝুঁকি নিয়ে কাজ করছেন। এ সময় একজন সেনা কর্মকর্তা ডাকাত ধরার অভিযানে শহীদ হয়েছেন। সেনাপ্রধান বলেন, আমরা সরকারের যে কোনো নির্দেশনা মেনে চলার জন্য প্রস্তুত। দেশের স্বার্থে এবং জনগণের মঙ্গলের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতেও আমরা তৈরি আছি। তিনি আরও উল্লেখ করেন যে দেশের বর্তমান জটিল পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সকলকে ধৈর্য ধারণ করতে হবে। ব্যবসায়ী ও শিল্পোদ্যোক্তাদের প্রতি আহ্বান জানান, তারা যেন এই সময় প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য নিয়ন্ত্রণে রাখেন। সেনাবাহিনী প্রধানের মতে, অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করে একটি সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে বদ্ধপরিকর। সেনাবাহিনী এ প্রক্রিয়াকে সফল করতে তাদের সর্বোচ্চ ভূমিকা পালন করবে। দেশের এই কঠিন সময়ে সেনাবাহিনীর দৃঢ় ভূমিকা সত্যিই প্রশংসার দাবিদার।